মানে বিশ্ব অ্যাচিভমেন্ট, সারা বিশ্ব জুড়ে আপনি অ্যাচিভমেন্ট করবেন। ডিএক্সএন এর ডায়মন্ড জেদ্দা হওয়া মানে সারা পৃথিবীতে আপনার ডায়মন্ড। ডিএক্সএন এর জেদ্দা বা মক্কায় ডায়মন্ড হওয়া মানে আপনি ফ্রান্সেও ডায়মন্ড, আপনি ইন্দোনেশিয়াও ডায়মন্ড, আপনি ইতালিতেও ডায়মন্ড, আপনি অস্ট্রেলিয়াও ডায়মন্ড, আপনি সুদানেও ডায়মন্ড, আপনি মালিতে ডায়মন্ড, আপনি জাকার্তায় ডায়মন্ড, আপনি নোয়াখালীতেও ডায়মন্ড। তাহলে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ক্যারিয়ারের নাম হচ্ছে কি? এই ক্যারিয়ার। আমি এখানে সাব্বাক, আমি কানাডায় কি সাব্বাক হতে পারবো? আমি এখানে ম্যানেজার, আমি কি কানাডায় ম্যানেজার হতে পারবো? আমি কি ইন্ডিয়াতে ম্যানেজার হতে পারবো? আমি কি কোনো কোনো কোনোদিন ঢাকাতে গেলে আমি ম্যানেজার হতে পারবো? তাহলে অন্যান্য যত বিজনেস আছে, no one career, only D X N one career. আপনার মাঝে আপনি ঘরে বসে থাকলে আপনাকে একাকিত্বে ধরত, আপনি ঘরে বসে থাকলে আপনার মধ্যে মাঝে শূন্যতা বিরাজ করত। আজকে কি কারোর মাঝে শূন্যতা বিরাজ করতেছে? তাহলে শূন্যতাকে ছাঁটাই করেছি ডিএক্সএন এর মাধ্যমে, একাকিত্বকে বিদায় করেছি ডিএক্সএন এর মাধ্যমে। আসুন আসুন, আগামী প্রজন্মের ব্যবসা হচ্ছে ডিএক্সএন এর ব্যবসা। আগামী প্রজন্মের এই শতাব্দীর সম্মেলনের নাম হচ্ছে ডিএক্সএন, ঐক্যবদ্ধতার নাম হচ্ছে ডিএক্সএন, ওয়ান মিশন ওয়ান ভিশনের নাম হচ্ছে ডিএক্সএন। আজকে আমি বলতে চাই, আজকে success will not not come tomorrow unless you start today.
hello, প্রোগ্রামে।
আগামীকালকে সফলতা আসবে না যদি আজকে আপনি নিজকে প্রস্তুত না করেন। আজকে যদি শুরু না করতে পারেন, আগামীকালকে আপনার দরজা খুলবে না।
আচ্ছা, পরে রাখো দরকার।
আজকে দরজা খুলতে, আগামীকালকে দরজা খুলতে হলে আজকে এখান থেকেই রওনা দিতে হবে, ঘরমুখী হয়, ঠিক কিনা? আজকে যদি রওনা না দেন, আগামীকালকে বা এক ঘন্টা পরে কি ঘরের দরজা খোলা যাবে? তাহলে শুরু করতে হবে আজকে। তাহলে hundred difficult will be solved by keeping good health. শত শত সমস্যাকে।